লাগছে,
তাড়াতাড়ি উঠা,
লাগছে,
লাগছে মনে
লাগছে।
যাস না, তাও তুই সামনে যাস না, গেলি আর স্কুলে যেতে না। আর দেখ
এখন লাগবো ওই দিন আমার ইয়ে করতেছে।
সামনে আয় আয় আয়।
ভাত লাগবো, ভাত খাওয়া লাগবো। বন্ধুরা কি অবস্থা, সবাই কেমন আছেন? তো দেখেন আমি যে মাছ ধরতে আসছি, বাইরে পাচ্ছিলাম তো বাইরে উঠাইতে আসছি। যে এখানে বাইরে পাচ্ছি, দেখেন প্রচুর মাছ। দেখেন একটা পাখি আসছে মাছ খাওয়ার জন্য, দোয়েল পাখি। তো দেখেন এটা আমাদের বাড়ির পিছনে, তো এখানে বাইরে পাচ্ছি। তো মাছ লাগছে কিনা দেখতে আসছি। তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। আশা করি সবার কাছে এটাই আমার একটা রিকোয়েস্ট। দেখেন আমি একটা ছোট চ্যানেল আমার, কারণ আমি এই যে এখানে বাইরটা পাচ্ছি, তো মনে হয় ইনশাল্লাহ মাছ লাগছে, শব্দ হইতেছে। তো এখন আমি বাইরটা তুলবো, তো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখানে পাতা হয়েছে, তো এই যে এখানে বাইরটা পাতা হয়েছে, তো এখানে যে মাছ ধরাইতেছে, এখানে যে মাছ ধরাইতেছে। তো এই যে বাইরটা এখানে পাতা হয়েছে, তো মাছ কতগুলো লাগে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অফ করে নিতে হবে, কারণ ওই অবস্থা তো আর এ করা যাবে না। তো বন্ধুরা দেখুন বাইর তোলা শেষ। তো এই যে কটা মাছ লাগছে দেখেন, তো এই কটা মাছ লাগছে। তো এই মাছগুলো ফ্রেশ আছে, দেখেন সব হলো আপনার দাঁড়ি না। তো এখানে ভালো পাতা হয়েছে, ওইখানেও পাতা হয়েছে। দেখেন যে মাছ যাইতেছে এই বাইরে থেকে মাছ। তো আপনারা দেখতে থাকুন, আরেকটা আছে দেখাবো আপনাদের পরে, ওটা তুলতে যাইতেছি, ওটাও দেখাবো। তো এখানে পাতা হয়েছে দেখেন, এখানে অনেক মাছ আছে। আস্তে আস্তে পানি কমলে মাছ লাগবে। ভালো থাকবেন সবাই। আরেকটা বাইরে তুলতেছি, ওটাও দেখাবো আপনাদের।